হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো সবাই বুঝতেই পারছেন যে আজকে ভিডিওটা কী নিয়ে হচ্ছে। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আজকে আমি আমার গ্রামের বাড়িতে যাচ্ছি। তো কেবিন তো বাদ থাকলো, সিটও জুটলো না, তো আসতে হলো শেষ পর্যন্ত ছাদে। তো আসার পরে দেখতে পারলাম কিছুটা মানুষ এভাবে শুয়ে আছে ছাদের উপরে, মানে প্রচণ্ড রোদের কারণে। তো তো আমিও আমরাও কোনো কথা না বলে আমরাও ভদ্র ছেলের মতন একটি সিট করে বসে পড়লাম। এদিকে দেখতে পারলাম একজন নাসার বিজ্ঞানী আমার পায়রাটি নিয়ে গবেষণা করছে। আরে ভাই, নিচে তো মানুষ সুখী আছে, শুধু উপরের মানুষগুলোরই পারছে, অর্থাৎ গরম মাথা, কিছু করার নাই। তাই চুপচাপ করে দাঁড়াই আছি গরমের ভিতরেই, বুঝেন নাই ভাই। এর ভিতরেই লঞ্চটা স্টার্ট করলো, তো ধরে প্রাণ ফিরে পেলাম ভাই। তো তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার আশেপাশের লোকজনগুলোকে দেখছিলাম, তো খুব ভালো। এক সারিতে এতগুলো বালুর জাহাজ দেখে জিনিসটা খুবই ভালো লাগছিল। তো এদিকে আমার আব্বু তো ঘুমায় গেছে। এখান থেকে একবারে স্পষ্ট হাজার হাজার মানে ইটের ভাটার সেই হোলগুলো দেখা যাচ্ছিল, যেটা থেকে ধোঁয়া বের হয়। বিকালে সূর্য ডোবা দেখতে কার নাই ভালো লাগে, কিন্তু তাও যদি আবার নদীর ভিতরে হয় তাহলে। এতক্ষণের রোদ এবং পরিশ্রমের ফলে চলে আসলাম আমাদের লঞ্চ ঘাটে, আমাদের কাঙ্ক্ষিত সেই লঞ্চ ঘাটে। তো আসার পরে এতক্ষণের পরিশ্রমটা একবারে ভুলেই গেছিলাম। আপনারা কিন্তু একদমই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।